হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। এখন কিন্তু সুপ্রভাত একদম বলবো না। তো এটা ঘড়িতে মোটামুটি সাতটা বাজছে, মানে বিকেলের দিকে এটা ব্লগ। তো তোমরা ভাবছো কি ব্যাপার, দিদিভাই শুধু জামা কাপড় নিয়ে ব্লগ করে। আসলে আমি গড়িয়াহাটে এসেছি আমার যাকে নিয়ে, মেজো যাকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে এসেছি গড়িয়াহাটে। তো আমার ছেলে আর জায়ের ছেলেকে নিয়ে আসিনি, ওরা গেছে ওর মানে আমার জায়ে মানে দেওরের সঙ্গে গেছে ঘুরতে। ওরা একটু টুকটাক এদিকে ঘুরতে গেছে, আমি, আমার মেয়ে, আমার যা আর এই যে আমরা তিনজন মিলে এসেছি এখানে কেনাকাটা করতে। আর এই দোকানে মানে এই দাদার কাছে আমি ম্যাক্সিমাম কুর্তিগুলো কেনাকাটা করি। এত সুন্দর না, আর এত ভালো না, একটু রং ওঠে না, এত সুন্দর, দামটাও ঠিকঠাক। তোমাদেরকে আরও জিনিসগুলো দেখাচ্ছি। আমার যা বললো চলো তো দিদিভাই, আমার অনেকগুলো চুড়িদারের লাগবে, যেহেতু ও নিয়ে চলে যাবে, শিলিগুড়ি থেকে এসছে। তো আমি এই ব্লগে তোমাদেরকে অনেক গুরুত্বপূর্ণ কিছু কিছু কথা শেয়ার করব, কে আমাকে কি কি বলেছে না বলেছে সবটাই জানাবো। তার জন্য আমার মানে পুরো ব্লগটা তোমাদেরকে দেখতে হবে, পাশে থাকতে হবে। তো ওর বোনদের জন্য কিছুটা চুড়িদার নিতে চাইছে, তো সেগুলো দেখছি বারে বারে কোনটা আছে না আছে। আর আমি ভাবছি তোমাদেরকে একটু করে শেয়ার করে দিই। আগামী মানে আগামী দিনে যদি আমি কিছু মানে কিছু বিজনেস স্টার্ট করি, তোমরা প্লিজ আমাকে একটু সাপোর্ট করো, একটু দেখবে। আমি চাই, আশা আছে করার, তোমাদের সাপোর্ট আর তোমাদের ভালোবাসা যদি থাকে মানে আগামী দিনগুলো আমি ঠিক এগিয়ে যেতে পারবো। এই কুর্তিটা তো একদম দেখে তোমাদেরকে কি বলবো, দারুণ। আমি একদম চোখ ফিরাতেই পাচ্ছি না, ব্ল্যাক কালারের দারুণ। আমার তো ব্ল্যাক প্রচণ্ড ভালো লাগে, সবথেকে ফেভারিট হচ্ছে রেড, রেড ব্ল্যাক আমার খুবই ভালো লাগে। তো আমার যাকে বলছি দেখো তো আমাকে কীরকম লাগবে, বলছে ভালোই তো লাগছে, তো দাম দরও তো ঠিকঠাক আছে, দেখা যাক যদি নিই তাহলে তো তোমরা পরে দেখতেই পাবে। তো তারপর গড়িয়াহাটে চুড়িদার টুড়িদার কেনাকাটার পর টুকটাক অনেক কিছু জিনিসই কেনাকাটা করেছিলাম, ও বাড়ি যেহেতু নিয়ে যাবে। আর এই দোকানে মোটামুটি সব জিনিস মানে মানে থ্রি পিস বলো, টু পিস বলো, গ্রাউন্ড বলো, স্লিভলেস বলো, যাই আছে না কেন সবগুলোই সুন্দর। আমি মানে চোদ্দোটার দোকান এদিক ওদিক করে ঘুরে বেড়াই না, মানে মোটামুটি দু একটা মানে দোকান আমার ধরে বাঁধা আছে, যখনই কেনাকাটা করি আমি এইসব দোকান থেকেই কিনি। তো এখানে তোমাদেরকে দেখাচ্ছি এর হাতটা এতটা সুন্দর, এটার কালারটাও কিন্তু দারুণ। এটার কালারটা কেমন বলো তো? আর দেখো গলার কাজটাতে কি সুন্দর ডিজাইন করা, তাই না? তো তারপর কেনাকাটার পর খেলাম, খেলাম বলতে গেলে আমার যা তো একদমই মাছ মাংস খায় না, ও আবার নিরামিষ খায়। তারপর বাড়ি যাব, অনেক কিছু কেনাকাটা হয়ে গেছে, তো কী কী কিনেছি সেটা পরে জানাবো। তারপর রাত্রের দিকে এসে আমি আর ব্লগ শ্যুট করতে পারি না। এটা হচ্ছে আমার গুড মর্নিং, সুপ্রভাত বন্ধুরা, তোমরা কেমন আছো? ভালোই আছো। আবারও সকালবেলা থেকে ব্লগটা স্টার্ট করে দিয়েছি।
আর আমার ব্লগগুলো তোমাদের কীরকম লাগছে সেটা একটু কমেন্টে বলো, না হলে কি ব্লগ করতে ইচ্ছে করে বলো তো? তোমরা একটুখানি ভালোবাসা দাও বন্ধুরা, তাহলেই না আমি একটু চাঙ্গা হয়ে ভিডিওগুলো করতে পারবো। আগের মতো ঠিক ফিরে আসবো, ডেলি ব্লগ শ্যুট করবো, ডেলি ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তার জন্য তোমাদের পাশে আমার একান্ত দরকার বন্ধুরা। তো বাড়িতে এখন এত হইচই, আর আমার জায়ের ছেলেটা প্রচণ্ড দুরন্ত, প্রচণ্ড দুরন্ত। ওকে নিয়ে সারাদিন সামলাতে সামলাতেই পুরো মাথা খারাপ। থাকবে কিছুদিন আমার ননদের বাড়ি ভুবনেশ্বর, তারপরে ওরা চলে যাবে। তার মাঝে আবার আমার ননদ যেহেতু ট্রেনে এসছে, প্রচণ্ড শরীর খারাপ বলছিল, দিদিভাই আমার শরীরটা প্রচণ্ড গা হাত পা ব্যথা ব্যথা করছে। তো আমি বললাম ঠিক আছে, তোমাকে আজকে কিছু করতে হবে না, থাকো, আমার যা কাজ আছে তো সেগুলো আমি টুকটুক করে কাজ মানে করছি। দেখো নিজের কাজ তো নিজেকেই করতে হবে, কে এলো কে না এলো তো তাকে দিয়ে করানো আমার মনে হয় ভালো লাগে না। হ্যাঁ, ও যতটুকু পারে হাতাহাতি করে দেবে, সেটাই ঠিক। তারপর দেখো বিছানা তুলতে চলে এসেছি। আমারও শরীরটা ভালো লাগছে না, অনেক দিন ধরে আমার গা হাত পা ব্যথা ব্যথা ব্যথা, ওই যে বলছি না রাত জাগা হয় এ হয় বলে একটু শরীরটাও একটু দুর্বল হয়ে গেছে। তো এখন আমি ঝটপট করে বিছানাটা তুলে নেব, তারপরে জলখাবারে ওরা কি খাবে না খাবে দেখা যাক। আমার জায়ের মানে শরীরটা হঠাৎ করে যেহেতু এসি টেনে এসছে, ও বেশি ঠান্ডাটা সহ্য করতে পারে না। তো আমার এক দাদা ভাই মানে আমার এক সাবস্ক্রাইবার আমাকে বলেছে যে তুমি সবসময় তোমার বাপের বাড়ি, তোমার দিদি, তোমার বাবা, তোমার ছেলে মেয়েকে নিয়ে ছাড়া তুমি ব্লগ করোও না। তো আমার শ্বশুরবাড়িকে নিয়ে তো বলছে যে শ্বশুরবাড়িতে নাকি আমি যাই না, বা শ্বশুরবাড়ির সঙ্গে আমার সম্বন্ধ নেই, শ্বশুরবাড়ির লোকজনকে নিয়ে তুমি একদম ব্লগ করো না, তুমি এই ওই সেই ইত্যাদি ইত্যাদি কথা লিখেছো। দাদাভাই তুমি ব্লগটা দেখলে বুঝতে পারবে, বা আমার পুরাতন ভিডিওগুলো একটু দেখে আসো, আমার শ্বশুরবাড়িকে নিয়ে অনেক ব্লগ করা আছে, তারা যখন আসে তখন তাদেরকে নিয়েও ভিডিও করি। তো সব সময় আমার সত্যি করে শিলিগুড়ি যাওয়া হয় না। আমার মেয়ে এখন অনেকটাই বড় হয়ে গেছে, উঁচু ক্লাস হয়ে গেছে, পড়াশোনা সব কিছু, আর ওদেরও বাচ্চা টাচ্চা আছে, ওরাও সব সময় আসতে পারে না। তা বলে যে শ্বশুরবাড়ির সঙ্গে সম্পর্ক নেই বা থাকবে না, এটা ভুল। তো যে দাদাভাই বলেছেন তারা তাদেরকেই বল তাকেই বলছি দাদাভাই আপনি ব্লগটা দেখলে বুঝতে পারবেন আমার সবারই সঙ্গে খুব ভালো সম্বন্ধ আছে, বা মানে তাদের সঙ্গে সম্পর্ক আছে, তারা আসা যাওয়া সব কিছু আছে। তো এরকম কমেন্ট প্লিজ করবেন না।
গুড মর্নিং বন্ধুরা, তো বলো সবাই কেমন আছে? এদিকে তো প্রচন্ড পরিমাণে বৃষ্টি শুরু হয়ে গেছে, বৃষ্টি বৃষ্টি বৃষ্টি, বৃষ্টির কিন্তু কোনো শেষ নেই, সারাক্ষণ শুধু যেন বৃষ্টি হতেই থেকেছে। তো এই যে রান্নাঘরে এসেছি, এখন হবে চা। তো বাসনগুলো এখানে পড়ে আছে, দেখো কতগুলো কালকে যেগুলো মাজা হয়েছে, তো সেগুলো সব তুলে নিই। তো একটু চা খেতে হবে।
হ্যাঁ
গোয়া নিবা কি অ্যাপল?
কেন অ্যাপেল?
না না বাবা অ্যাপল।
গোয়াবাগুলো ভালো থাকে তো নিয়ে নিতে বল তোর বাবাকে। আর বল কোথায় আছে তোর বাবা? ওই ব্যানার্জি পাড়ার ওখানটাতে ভালো কচুরি বিক্রি করে, তোর বাবাকে দে, আমাকে ফোনটা দে।
তো সকালবেলা এখন গরম গরম চা খাবো। এই চা পাতাটা আমার শ্বশুরবাড়ি থেকে নিয়ে এসেছে, আমার শাশুড়ি মা পাঠিয়েছে আমার বরের জন্য। আমার বর প্রচণ্ড চা পাতা, মানে এই ধরনের চা পাতা ভালোবাসে। শ্বশুরবাড়িতে আমাদের এই চা পাতাটাই হয়। এত সুন্দর খেতে কি বলবো। আমার তো একটু মিষ্টি মিষ্টি ছাড়া ভালো লাগে না। আমার দেওররা তো একদম মিষ্টি খেতেই চায় না, ওই জন্য ওদের জন্য বলি বাবারে বাপ তোমাদের জন্য চা দিয়ে ফুটিয়ে দেবো আর আমরা পরে চিনিগুলো খেয়ে নেবো। মানে আমার একটু খুব ভালো লাগে মিষ্টি মিষ্টি চা। তো এই যে আমার গোপুসোনার জন্য আপেল আর পেয়ারা রেখে দিচ্ছি। আমার দেওর গেছিলো সকালে হাঁটতে, তো এটা নিয়ে এসেছে। আমার যা ওখানে বসে আছে, নিচে একদম বসতে পারছে না, প্রচণ্ড শরীর খারাপ করছে। তো চাটা খেয়ে নেবো, তারপরে কি কি কেনাকাটা করে নিয়ে এসেছি গড়িয়াহাট থেকে সেইগুলো তোমাদেরকে দেখাবো।
তো দেখো বন্ধুরা, গেছিলাম গড়িয়াহাটে, তো কিছুটা ব্লগ করেছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। আর সকালে চায়ের কাপে চা নিয়ে চলে এসেছি।
ভিডিও
কি বলো বলো তো কি কি কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে একটু শেয়ার করছি।
কি?
দেখো এই একটা শাড়ি, প্রথমেই ব্লু, আইস ভালো লাগছে না ওটা?
হুম,
আহ ভালো লাগে। এই দেখো এই একটা শাড়ি, শাড়িগুলো সত্যি সুন্দর না? এই একটা শাড়ি নিয়েছি।
মামা
আর দেখো কি কি কিনেছি। আর এখানে হচ্ছে মেয়ের জন্য একটা এই যে ফ্রক নেওয়া হয়েছে। ও বাবা, এটা আবার এরকম, বাহ খুব সুন্দর ফ্রকটা না, খুব সুন্দর হয়েছে।
ভালো লাগছে পরে তো ভালো লাগে।
হ্যাঁ হ্যাঁ, এই একটা এবার পরে দেখাবি। হ্যাঁ এই একটা ফ্রক, এটা ওর ওর কাম্মা ওকে কিনে দিয়েছে, খুব সুন্দর হয়েছে। এটা আমার তো ভালো লাগছে, তোমাদের কেমন লাগছে বলবে। এটা একটা, আর দাঁড়াও টুকটাক নেওয়া হয়েছে, বেশ ভালো ভালোই জিনিস আছে।
তোমার হবে না।
এটার তো ভিডিও তোমাদেরকে দেবই। আর তোমরা যদি আরো কিছু দেখতে চাও গড়িয়াহাটে আমি প্রত্যেকটা মার্কেট তোমাদেরকে ঘুরে ঘুরে দেখাবো। এখানে দেখো এই একটা, এই একটা নেওয়া হয়েছে। আর এইটা তো সব থেকে বেশি সুন্দর লেগেছে, এইটা, এইটা এই কালারটাও খুব সুন্দর, মিষ্টি কালার। তো সকালবেলায় শপিং ব্লগ তো সবাই দেখতে ভালোবাসে, কি কি কেনা হয়েছে এগুলো না দেখালে তো হয় না, না। আর হচ্ছে গড়িয়াহাট গেলে একমাত্র দেখেছি আমি মন একদম খুশি খুশি ভরে যায়। তো এখানে দেখো এই একটা শাড়ি, এই শাড়িটা খুব সুন্দর, এক নতুন উঠেছে নরমের মধ্যে, একটা রেড ব্ল্যাক মানে ব্লাউজ হয়ে গেলে একদম আর কিছু লাগবে না। এটা একটা, আর এটাও সুন্দর শাড়ি। এটা কি শাড়ি বলছিল? টিস্যু শাড়িটা, হ্যাঁ টিস্যুই বলছিল। এটাও সুন্দর কালার, এটাও দারুণ দেখতে। মানে প্রত্যেকটা শাড়ির কালারগুলোই হচ্ছে সুন্দর। তারাও আরো বাকি আছে, কি আছে কি আছে কি আছে দেখি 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 দেখি। আইয়া, এই যে আমি ব্লুটা নিয়েছি, ব্লুর একটা গ্রিন, এই শাড়িটাও দারুণ। এটার মধ্যেও রেড একটা ব্লাউজ হয়ে গেলে আর কিছু লাগবে না, এটাও সুন্দর। আর মানে দেখো টুকটাক যেতে গেলে, যেহেতু আমরা শাড়ি পরি তার জন্য টুকটাকের জন্য এরকম শাড়ি ঠিকই আছে। এই শাড়িটাও সুন্দর, এই দেখো একদম পুরো কিন্তু সফট। এই দেখো, তো আমি যেখান থেকে শাড়ি কিনি গড়িয়াহাটে, তো তোমরা যদি চাও ভিডিওটা মানে শাড়ির ওই দোকানের একটা ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করার, তো অবশ্যই তোমাদের সঙ্গে কিন্তু শেয়ার করতে পারি। তোমরা কমেন্ট বক্সে লিখলে আমি ঠিক বলতে পারবো। আর এখানে দেখো আর একটা কুর্তি, এই দেখো, এই দেখো, এইটা, হ্যাঁ কালারটা সুন্দর লাগছে না? এই দেখো একটা, দেখছো এটা কেমন লাগছে এটাও বলবে কিন্তু। দাঁড়াও, টুকটাক নেওয়া হয়েছে অনেক কিছুই দেখাচ্ছি, দাঁড়াও। আর নেওয়া হয়েছে এখানে দেখো এমনি বাড়িতে পরার জন্য এরকম দুটো ফ্রক নেওয়া হয়েছে, ফ্রকগুলো সুন্দর। হুম, এই দেখো এই দুটো ফ্রক। আর এই দেখো এইটা তো সব থেকে বেশি সুন্দর হয়েছে, এইটা, এইটা। তো চা তো ঠান্ডা হয়ে গেল, তোমাদেরকে আমি জামা কাপড় দেখাতে দেখাতে চা খেতে হবে। এই দেখো, তো গড়িয়াহাটে কি কি কেনাকাটা করেছি তোমাদেরকে দেখিয়ে দিলাম। সবকিছু কিন্তু আমার নয়, ভাগ ভাগ মিশিয়ে, ঠিক আছে? তো জাস্ট দেখালাম তোমাদেরকে। আর যেটা সব থেকে বলার দরকার, যে তোমরা যদি শাড়ির ভিডিও দেখতে চাও আমি কোথা থেকে শাড়ি কিনি, মাত্র দুশো টাকা থেকে স্টার্ট বা আড়াইশো টাকা তিনশো টাকার মধ্যে ভালো ভালো শাড়ি, তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, তাহলে আমি খুব শীঘ্রই তোমাদেরকে এই ধরনের একটা ব্লগ শেয়ার করবো, ঠিক আছে? তো চলো এখন চাটা খেয়ে নিই।
বন্ধুরা একটুখানি ভুল হয়ে গেছিলো, আরো কিছু জিনিস কিনেছি সেটা তোমাদেরকে দেখানো হয়নি। এই দেখো এখানে হচ্ছে এতগুলো সাজের জিনিস কিনেছি, এই দেখো, এই দেখো আমার যা আর আমার জন্য এই যে এইটা কিনে দিয়েছি, ওকে লিপস্টিক কিনে দিয়েছি, কাজল, আমার তো এগুলো, এই দেখো মোটামুটি এগুলো কেনাকাটা হয়েছে। তো এটা ভুলে গেছিলাম দেখাতে।
তো তারপর রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘরে এসে ভাবছি কি করব কি করব কি জলখাবার করব। তো আমার মানে দেওর বললো ঠিক আছে বৌদি আমাকে একটু মুড়ি মেখে দাও তাহলেই হবে। তো আমি ভাবছি একটু পাঁপড় ভাজা ভেজে মুড়ি মেখে দেবো, আর বাচ্চাগুলোর জন্য দুধ আর চকোস এগুলো দিয়ে দেবো। আর আমার যা বললো আমাকে দুধ মুড়ি দিয়ে দাও, আমি সেটাই খেয়ে নেবো। তো ওদের জলখাবারটা খাই আমার শ্বশুরবাড়িতে। শ্বশুরবাড়িতে সকালে উঠে চা জলখাবার, আমার তো বাড়িতে জাল মানে জলখাবার ব্যাপারটাই থাকে না, আমি যা পাই তাই খাই, নাহলে তো খাই না, একবারেই ভাত খেয়ে নিই। তো আমার দেওরকে দড়ি আনতে বলেছিলাম, তো এই দড়ি দিয়ে তোমরা আবার ভাবছো কী করবো, তো পরে একটা জিনিস তোমাদের সঙ্গে শেয়ার করবো এই দড়িটা দিয়ে আমি কী করলাম। তারপর এখানে দেখো আমি আমার দেওরকে শসা টোসা মেখে কাঁচা লঙ্কা দিয়ে একটু আচারের তেল দিয়ে মুড়িটা মেখে দিচ্ছি, আর আমি নিয়ে নিয়েছি ওখানে যে একটু মুড়ি খাবো আর বাচ্চাদেরকে একটুখানি করে খাইয়ে দেবো। আমার ছেলে আবার একটু মুড়ি খেতে ভালোই বাসে। তারপর খাওয়া দাওয়ার পর এখানে দেখো ঠাকুরঘরটা আমি মুছতে চলে এসেছি, ঠাকুর পুজো করবো। ঠাকুরঘরটা এত ঘিঞ্জি হয়ে গেছে না, বাবারে বাপ, কবে যে এগুলো সব ঠিক করবো কে জানে। তারপর শুরু হয়ে গেল বৃষ্টি। তারপরে এই যে আমি ঠাকুরের বাসন নিয়ে চলে এসেছি এখানে মাজতে, ওইদিকে বাচ্চাগুলো প্রচণ্ড দুরন্ত বদমাশি করছে, তো ভাবলাম এখানে বসে বসে আমি ঠাকুরের বাসনগুলো মেজে নিই।
এত বৃষ্টি হলে কি ভালো লাগে?
একা হাতে বুঝতেই পারছো কাজ করতে ভালো লাগে না।
দাঁড়া দাঁড়া।
তো তিনশো পঁয়ষট্টি দিন সেই একই জীবন একই জীবন, যেন এখন ক্লান্ত হয়ে গেছে, আর ভালো লাগে না মনে হয় ধুর। তো এখন আমি আমার গোপুসোনাকে ওঠাবো। তো গোপুসোনাকে খাইয়ে দাইয়ে এসে আমি দেখো কাজ করতে শুরু করে দিয়েছি। আর ওয়েদারটা একটু বৃষ্টিটা কমেছে, নাহলে সকালবেলা বেশ ভালোই বৃষ্টি হয়েছে। আর সকালবেলায় উঠে কাজ করতে ইচ্ছেও করছে না, যেহেতু অনেক মানে বাড়িতে এখন লোকজন আছে না, এই জন্য মেঝেতেও বিছানা হচ্ছে।
তো আজকে আবার একটু ঠান্ডাও লেগে গেছে, আমি মেঝেতে না একদম শুতে পারছি না, এত কোমর টোমরগুলো এমনিতেই ব্যথা করে। যা হোক আমি একটা চাদর পেতে শুয়েছিলাম, তাতেই ঠান্ডা লেগে গেছে। তো এখন আমি ঝটপট করে কাজ করে নিচ্ছি, কেন খাটের ওপরে সবাই বাচ্চাগুলো শোয় আর তার সঙ্গে আমার যাও শোয়, এই জন্য আমার আর জায়গাটা হয় না, এই জন্য মেঝেতেই শুতে হয়। তো এখন ভাবছি ছোট্ট একটা না গদি টাইপের কিছু বানিয়ে রেখে দেবো, যখন খুব লোকজন হবে তো এই নিচটাতে পেতে যাতে দুজনের মতো শোয়া হয়। আমি এটাই মাথার মধ্যে ভাবছিলাম যে কিছু একটা ব্যবস্থা করতেই হবে, নাহলে খুব কষ্ট হয় শোয়ার। আমার এত অভ্যাস হয়ে গেছে খাটে ঘুমিয়ে ঘুমিয়ে, মেঝেতে এখন ঘুমাতে ভালোই লাগে না। মেঝেতে শুয়ে থাকে কিছুক্ষণের জন্য, পরে আমি খাটে চলে যাই। তো আমি আমার পতিদেবকে বললাম যে চলো এই দড়িটা একটুখানি টেঙে দাও, আমার জামা কাপড় শুকাচ্ছে না, এত জামা কাপড় হয়ে যাচ্ছে। তো একটু আমার কথা শুনলোই না, চলে গেল দোকানে। তো দেখো আমার নিজের কাজ তো, মেয়েরা এমন কিছু জিনিস পারে না তা না, সত্যি করে মেয়েরা বলে না দশভুজা, সত্যিই তাই। আমাকে নিজে নিজে মাঝে মানে মনে হয় আমি সত্যিই দশভুজা। তো যা হোক আমার দরকার, তো আমাকেই টানতে হবে, এই তো হচ্ছে ব্যাপার। বললে বলে কোনো কথাই শোনে না সত্যি করে। তোমাদের দাদাভাই না এখন একদম কথা শোনে না, কোনো কাজ করতে বললেই কি যেন একটা মুখটা কীরকম করে, মনে হয় যে আমি হচ্ছে ওর বাড়ির কাজের লোক। ভালো লাগে না মাঝে মাঝে যেন তো এত রাগ ওঠে না, মনে হয় যে আমি নিজের মাথাটা নিজেই ঠুকি। তো এখানে দেখো গাছটাকে দেখেও প্রচণ্ড বিরক্ত মানে শুরু হয়ে গেছে। এই কামরাঙা গাছে জানো তো অনেক মুকুল হয়েছে, তার জন্য আমাকে বকাও দিয়েছে জানো তো। কি বলবো, আমার এই যে গায়ে পড়ছিল তার মধ্যে দড়িটা টেঙে দেয়নি, এই নিয়ে আমার মাথায় হয়ে গেছে আগুন। তো যাই হোক দড়িটা টেঙে আমি এখন সুন্দর করে জামা কাপড় মেলবো দেখো। আর এত মশা আর খিটখিট, আর কি বলবো বন্ধুরা তোমাদেরকে, ওরে বাপ রে বাপ। তার মধ্যে জানালাতে কেদুরি গাছে ভর্তি, বেশ ভালো কেদুরিও ধরছে। তোমাদেরকে তো এর আগে একটা ব্লগে দেখিয়েছি। ছুটি গাছে তো কোনো ছুটি ফুটি কিছুই নাই, ফালতু লাগিয়ে একটা রেখেছে জানো, এই গাছটাকেও কাটতে হবে। তারপর ওই দিকের কাজটা মিটিয়ে এলাম। এ আসার পরে আমি এখন ঝটপট করে মুছতে শুরু করে দিয়েছি ঘর। তো এই কাজগুলো তো ডেলি বলো, এই কাজগুলো তো করতেই হবে, আমার তো কাজের লোক নেই না বলো, আমাকে হেল্পিং হ্যান্ড তো নেই, তো আমাকে নিজেকেই করতে হবে। মাঝে মাঝে মনে হয় বাচ্চাদেরকে যখন পড়াই টিচার, রান্না করি তখন রান্নার মাসি, যখন বাড়ির কাজ করি মানে ঘরের কাজ, যখন ওদেরকে সমস্তকে খাওয়ানো দেখাশোনা করি, তখন মনে হয় বাচ্চাদের আয়া। বলো একটা মা যে কত রূপ ধারণ করতে পারে একমাত্র ভগবানই জানে, সত্যি কথা। তো মাঝে মাঝে দুঃখ হয়, কষ্ট হয়, চোখের কোনা থেকে জলগুলো এরকম করে মুছি, আবার কাজ করতে থাকি, কিছু করার নাই। তারপর ওখানে দেখো বিরিয়ানি চলে এসছে। তো আজকে আমরা সবাই বিরিয়ানি খাবো বলে রান্না করিনি, তো আমি স্নান টান করে এসে চলো গোপু পুজো করছি। আর ওই যে জায়ের ছেলেটা কি করেছে বলো তো, ভীষণ ভীষণ করে মানে এত দুরন্ত এত দুরন্ত সব জিনিস যেন ভেঙে দিচ্ছে, এই হচ্ছে ব্যাপার। কিন্তু ওরা এসছে জানো তো, আমি প্রচণ্ড খুশি হচ্ছে। ওরা তো সেরকমভাবে আমার বাড়িতে আসেই না, ও বাচ্চাটা ছোটো, যাও এত যাওয়া আসা করতে পারে না জানো তো, সেই জন্য। তো চলো আমি এখন পুজোটা করে নিই। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
তো পুজো করে চলে এলাম। পুজোর পর এখানে দেখো জায়ের জন্য ভাত রান্না করেছিলাম, ও খেলো আলু সেদ্ধ ভাত, গরম গরম আলু সেদ্ধ, ঘি, লবণ, যেহেতু এইসব খাবার খায় না ও। তো এখানে দেখো বিরিয়ানিগুলো বাচ্চাদেরকে ঠিকঠাকভাবে দিয়ে দিচ্ছে। এটা হচ্ছে আমার জায়ের ছেলে, আর তার সঙ্গে আমি রায়তা করেছি, ওখানে দেখো মিষ্টি আছে। তো এখন সবাইকে খেতে দেবো। আর আমার জায়ের ছেলে বাপরে বাপ, দুই হাতি যেন এঁঠু করে দেয়, আর আমার এত এঁঠু শুকরি না কি বলবো। এখানে আমার ছেলে আর এখানে জায়ের ছেলে আর আমার মেয়েও বসবে। তো আমরা এখন সবাই মিলে খাবো বিরিয়ানি। তো আজকে আমার এই ছোট্ট ব্লগটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। এরপর লক্ষ্মী পুজোর ব্লগটা দেবো, তারপর একটা সুন্দর ব্লগ তোমাদের সঙ্গে শেয়ার করবো। তো চলো বন্ধুরা, tata, bye bye, good night.